কোনো বাধাতেই নির্বাচনের ট্রেন থামবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মন্তব্য করেন তিনি। বলেন, এখন পর্যন্ত বিএনপির পনেরো জন কেন্দ্রীয় নেতা এবং তিন ত্রিশ জন সাবেক সংসদ সদস্য নির্বাচনে অংশ নিচ্ছে। টিআইবি অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে নানা কথা বললেও বিএনপির অবরোধ হরতালের নৈরাজ্য নিয়ে কোনো কথা বলছে না, এ সময় অভিযোগ করেন কাদের।
জনগণের অংশগ্রহণে উৎসবমুখর যেটি যে নির্বাচন, সেটাই সত্যিকারের নির্বাচন। এখানে কোনো রাজনৈতিক দল আসলো কি আসলো না, that is not very important. জনগণের অংশগ্রহণটা কেমন সেটা হচ্ছে সবচেয়ে বেশি করে আমাদের ভাবনার বিষয়। তা আমি একটা কথা বলতে চাই, নির্বাচনী ট্রেন চলছে, এই ট্রেন কারো বাধায়, কারো কথায় আর কোথাও থামবে না, গন্তব্যে পৌঁছা পর্যন্ত এই ট্রেন চলবে।